মিলাদুন্নবী মাহফিল করছো না ওনারা আর আগের দিনে কোথায় করছি। আনা ইউহাদ্দিসু যাতা ইয়াউমিন, আ একদিন আর গরম মাঝি আই রসুল পাকর শুভ আগমন উপলক্ষে আই রসুল পাকর সানা সিফত গায়ের না শিয়ার ফরিদ রসুল পাক দুনিয়ার জমিন তশরিফ নন্দে যা ঘটনা বলি ওই আই আলোচনা করি। এই মুহূর্ত দয়াল নবীজি আর গরম নজি তশরিফ আইনে আনিয়ে হই দে না বেদাত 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 এক হই দে না। এই রসুল দুনিয়ার তাহা অবস্থার হতা হইতি দেহনের ওয়ার ওয়ারে দয়াল নবীজি ঘোষণা দিলেন, ওয়াকালা হাল্লাত লাকুম শাফাতি। এর সাহাবায়ে কেরাম, তোমরা যারা আয় রসুলের সানা সিফত গাইতে লাগো, আয় রসুল না শেয়ার হইতে লাগো, আয় রসুল দুনিয়ার জমিনত শুভ আগমন গজ্জি দি ইয়ান হলে তোমারা যা ঘটনা বলি বর্ণনা করতে লাগো। আয় রসুল নুরানি জবানে ঘোষণা দিলাম দে, কাল কিয়ামতের ময়দানত তোমার আর সুপারিশ গরম নান আয় রসুল রুত অবদারিত হয়ে গেল গুই। বড় করে বরং সুবহানাল্লাহ। লাইব না সুপারিশ লাইব না কেন দিন ইয়া গরম একখানা ঠান্ডা আমি কেউ দেন গরম দেশে মত গেলে সবত বুঝদিলে না লাইতে দিনে কেন অবস্থা কিয়ামতের ময়দান। ও মুমিনো, আল্লাহ দেওয়া কানা মিকদারহু হামসিনা আলফা সানা। কিয়ামতের ময়দান এমন একটি ময়দান যে ময়দানে কিয়ামতের মাঠই বুঝে তামার মতো গরম, সূর্য মাথার উপর আইব, এক মুড়ুম মাথার উপর আইব, মাথার মগজ গলি গলি ভরিব, নিজের গামন নিজের সাঁতার কাটিব। ও মোমেরো, এর সমত খনিকে যোগ্য গাছ না পাইব দে গাছের ছায়াত অবস্থান করিবার নাই। গরম যেতে বলছিল কিছুক্ষণ মেডি হারানোর পরে উগ্র গাছ তলাত যাই রে বইরে বিশ্রাম নিও। দুনিয়ার জমিনত উগ্র ওয়াল আছে, ওয়ালর হারাত যাই রে ছায়াত তলে কেনা করিয়া বিশ্রাম নিও।
কিয়ামতের ময়দানত পঞ্চাশ হাজার বছর দণ্ডমায়ের অবস্থা তা পরিব দেয় কদম লারিত পাইতান। আর দুনিয়ার পঞ্চাশ হাজার দিন মিলি যতন একখান দিন কিয়ামতর একখান দিন এতর কঠোর দিন কঠিন দিন। এমন সমত আল্লাহ রসুল দে যারা মিলাদুন্নবী মাহফিল করতে লাগো, আয় রসুলের মাহফিল সাজাইও, আয় রসুলের সারা সিফাত গাইতে লাগো, খেয়াল কিয়ামতের ময়দানত তোমার আল্লাহ সুপারিশ করন নান আয় রসুলের অবদারিত গেল গুই বড় করে বরং সুবহানাল্লাহ। তালাই শায়ের ভর দে বারো সুন্দর তাপ পড়িবে হাসরের দিনে, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবে কে? আছে না কেউ দিবার মতো আছে না? এখন তো দর দিব জান মান যা করা দিদাম জানো তোমার দরকার হলে জানো তো দিবে মধ্যে কিনলে হয়তো জানি লাইল আপনাকে তোমার দিবেন হাল্লা দিবে জানিবে বুঝে শুনতে দিও। যে জান দহনের পরে মরণের পরে জিয়াতে থাকে এই এর জায়গা জান দিলেও ফায়দা আছে, জি দিয়ে জান দিলি অটো যাই শান্তি নাই। বারো সুন্দর তাপ পড়িবে হাসরের দিনে, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবে কে? সাফায়াতার কান্ডারি উম্মতের এই দরদি নবী মুস্তফা, মারহাবা মারহাবা দয়াল নবী মারহাবা, মারহাবা মারহাবা নূর নবীজি মারহাবা। আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আন মারারতু মান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা আমিরুল আনসারি ইউআল্লিমু ওয়াকায়া বিলাদাতিহি লিআবনাইহি ওয়া আশিরাতিহি ওয়া ইয়াকুলু হাযাল ইয়াউম। বড় করে বড় সুবহানাল্লাহ। আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আন এরশাদ ফরমাতন, আয় একদিন আয় আর প্যার রসুলের ওয়ার বাইরে এলাম, প্যার রসুলের সঙ্গে বাইরে এলাম মদিনা শরীফর আবু আমর আনসারীর ঘরত গেলাম, দেখিলাম দে ইউআল্লিমু তে শিক্ষাদের ওয়াকাইয়া বিলাদাতিহি লিআবনাইহি। ও মুমিন, আবি দারদা হতেন আই রসুলের ওয়ারে বাইর হইলাম, মদিনা শরীফের আবু আমর আনসারির ঘরত গেলাম, তে তের ফল লইরে ওয়া আশিরাতিহি আত্মীয় স্বজন লইরে তে শিক্ষাদের কি হর ওয়াকুলু হাযাল ইয়াউম, আজ হনদিন হইতে না ওয়া, আজ হনদিন এই জন্য মাত্র আমরা আজ কি কি বার হই না পারো না, আজ সোমবার ন ইবে হদে এ রসুল পাকর সাহাবায়ে কেরামন শুনো শুনো, এ আর ছেলে সন্তান শুনো, এ আর আত্মীয় স্বজন শুনো, আজ দিন হনদিন জানো না, আজ দিন ঈদে আল্লাহর পেয়ার রসুল দুনিয়ার জমিন তশরিফ আইনে। বড় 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 সুবহানাল্লাহ। মানে আবু আমার আনসারি নিজের ঘরত নিজের ফল লইরে আত্মীয় স্বজন লইরে তোমার আজিয়ে সৌভাগ্য ব্যাপার না, এলাকা গোড়া মিলিয়ে রে মুরবিয়ল মিলিয়ে রে যুবক ভাই মিলিয়ে রে মিলাদুন নবীর মাহফিল করতে লাগে দিন বহুত আগে সাহাবায়ে কেরাম হই। আর কি হর ইন্নাল্লাহ ফাতাহা আলাইকা আবওয়াবার রহমত, বড় করে বড় সুবহানাল্লাহ। এ মোমেন চন্দ্রপুরবাসী হল, বাঁশখালীবাসী হল, প্রাইমারি স্কুলের মাঠত মিলাদুন নবীর মাহফিল সাজাইও দন হদ তোমার আল্লাহ আল্লাহ রহমতের দরজা খুলে দিয়ে বড় করে বড় সুবহানাল্লাহ। ইয়ারা বসি দিয়ে হরে রহমতের সীমানার নিচে রহমত ফরাত তাই বোধে কিয়া রহমত আল্লিল আলামিনের আলোচনা চলে তাহলে রহমত তাই বউ নতাই বউ আল্লাহ আর আল্লাহ বেদাত বেদাত বাসমিকে নালা। আহা, শুধু তাই নয়, আরো ঘোষণা দিলেন ওয়া মালাইকাতাহু ইস্তাগফিরুনা লাকুম। এ মোমেন মুসলমান মা বোন শুনুন, আমার রসুল নুরানি জবানে ঘোষণা দিউন, শুধু রহমতের দরজা খুলে দিয়ে দেন, আরো আল্লাহর নুরানি জগতর নুরানি ফেরেশতা বেগুনে মিলাদুন নবীর মাহফিলত বসে দেয়, সানা সিফত গাইতে লাগু দে, রসুল দরুদ সালাম পড়তে লাগু দে, ফেরেশতা বেগুনে তোমার আল্লাহ আল্লাহর দরবারত গুনাহ মাফ সার। বড় করে বড় সুবহানাল্লাহ। ওয়া মালাইকাতাহু ইস্তাগফিরুনা লাকুম, তোমার আল্লাহ আল্লাহর দরবারত ফেরেশতা হলে গুনাহ মাফ সার। ইয়াতুন হবার আর আছে না?
কেন তাল্লাই আলা আলা হযরত হদ দেরি এবার শান বায়ন কর দেরি কেন? লামিয়াতি নাযীরু কাফি নযরিন মিথলে তো না শুধু পয়দা জানা জগরাজ কু তাজ তুরে সরসো है तुझको শাহে দোসরা জানা। এবার হন চোখে পড়েনি কেহ তোমারই মতন, রসুলের মতো আর কেউ আছে না? চোখে পড়েনি কেহ তোমারই মতন, তোমার তুলনা হয় না বিশ্বে সৃজন। সারা বিশ্বে গোটা বিশ্বে রাজ মুকুট তোমার শিরে, ও গো রাজাদি রাসু গো তোমায় জানি। বড় করে ফরন সুবহানাল্লাহ। এবার আমি বড় করে হন না, আর করে দিনে হোদাই করছি, দুনিয়ার ঘরে আসমানে তো করছি, বন্দাই করে তোরা ফেরসে করছি, বন্দাই করে তোরা ফেরসে করছি, তোরা হোদাই করছি। মিলাদুন নবীর মাহফিল বড় করে হন সুবহানাল্লাহ। তুই উনন আবসাব আছে আর তো মুখস্থ নিতে আবসাব রোজ দেখানা কোরআন শরীফ ধরে দাও মোবাইলত একখানা সাই যায় হই। বিসমিল্লাহির রহমানির রহিম। মিলাদুন নবীর হতা দিকে খেয়াল করুন। ওয়াইদা আখাযাল্লাহু মিসাকান নবিয়্যিন। ওনারা ইকে কেন চাইন হুজুর বিয়াগুনুর আল্লাহ আই বেল্লাই সুন্দর বায়ান করি বেল্লাই কোরআন হাদিস উদ্দুন অনরারে উনে বেল্লাই তৌফিক দান করক। আর হইলাম যে যে হুজুর, আর কি হুজুর যে হুজুর ফোরদের মাছ দিয়ে লাইলি মেহমান আসি মাত্র এনে জালাক্কা মারি খুব মারি এর টানি লেগি হ্যাঁ ইয়া আর যে হুজুর বা কোন করে ধরি মাত্র আরে এ বয় দিতে পারে তুই হুজুর দেখুন দাওয়াত করে কি আল্লাহ আই বেল্লাই সহি সালামতে এই মাহফিলত থই বেল্লাই কোরআন হাদিসের বয়ান অনরার উনই বেল্লাই আল্লাহ তৌফিক দান করক বেগুন হন আমিন। এবার খেয়াল করুন কি কোন চাই না হইন দিন কোরআন হাদিস উত্তন আর অনেকে তো নোট করতে মনে হলো করিলে দেরি। ওয়াইদা আদাল্লাহু মিসাকান নবিয়্যিন আর করে দি বান্দালই খোদাই মিলাদুন নবী গজ্জি দে নবী আল্লাহ ওয়াইদা হাদাল্লাহু মিসাকান নবিয়্যিন, সমস্ত নবী রূহ জগতত রূহ নবীর রূহ বিয়াগিন ওরে আলাদা করে ফেলেই বাগ করে হদ দে আগর দিন খোদায় হদ দে সমস্ত নবী বিয়াগুনের ভাগ করে ফেলাইল। লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুম লিমা মাআকুম লা তুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্নাহ ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। বড় করে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহর বয়ান শুনতে পারলা না লালার হন বেজার মি কেলার নেই, বেজার লাইলে উঠে যাইবে গো দেরি কেন? সমস্ত নবী অলর রূহ বেহাগিন একত্রিত করিল আর আল্লাহ ওয়াজ করেন, এ নবী অল শুনো, তোমার আরে আই দুনিয়াত পাঠাইম, তোমার আরে আই কিতাব দিয়ম, হেকমত দিয়ম, এলম দিয়ম, জ্ঞানের ভান্ডার দিয়ম। হন দিব দে আল্লাহ দিব দে হরারে নবী বিয়া গুণরে উগ উগ আসছে না নমাই নবী হল উগ উগ আইন ভরে ইবা এসে দে বারে সর্বশ্রেষ্ঠ ন। হ্যাঁ, তোমার আরে আই ফাটাইম, তোমার আরে আই কিতাব দিয়ম, হেকমত দিয়ম। সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুম, হদে রসুল ইবে যাতে যাই পৌঁছিব। অনরা কেন সহজভাবে উদাহরণ দিব যাই আই আওয়াজ করিস হঠাৎ করে বড় জোর তাই যাবে কই আজ চেয়ার ইয়ান ধরে দেয় কি অনরা আদব কইবেন না বেয়াদবি কইবেন? ও সত্তর গা সত্তর গাদ্দার দেহনি বড় জোর এসি ইবা এবার হাবিলেতি মারার আজ উঠতে চাস না হইবে না হইবে? ইয় আল্লাহ দে নবী হল তোমার আর নবী বানাই বাড়াইম, তোমার আর আই কিতাব দিয়ম, হেকমত দিয়ম, জ্ঞানের ভান্ডার দিয়ম, তোমার আর আই নবুয়ত চেয়ার দিয়ম। এন সমত তোমার থাকা অবস্থায় আর তোমার আর কিতাব দেখিন এগিনের সত্যতা আমার রসুলে প্রমাণ করিব, সাক্ষী দিব। আর তোমার যে সমত আর রসুল যাইরে পৌঁছিবই এন সমত তোমার আর নবুয়ত চেয়ারিয়ান ধরি না রাখো, ইয়ান ধরি না থাকো। শুধু তাই নয়, হদে শুধু তাই নয়, লিমা মাকুম লা তুমিনুন্না বিহি, হদে তোমারা যদি এন সমত হদয় বিয়াগন তোমারা নবী বেরুত ঈমান আনিবা।
নবী হলের হদ দোয়া ওয়াজ করতে আল্লাহ নবীবের ওয়াজ করতে হতে খোদায় রুহ তো কত ছড়ে দেখুন রাজা আর দুনিয়াত গেলে বেদাত খোদাই আসমানত গেলে খোদা জেডা ছেড়ে লাম কাম খোদাই কর দে এর দাঁত এত লার তো বিয়াগুন হাত হইলে তাজা দাঁত দেখো না, আর তো বিয়াগুন কি তাজা দাঁত হয় না, হরাই কেঁচা হাই ফেলে তেলে লেরি ন, আর তো বিয়াগুন দাঁত কিয়া বেদাত গেলে মিলাদুন নবীর বেদাত করলে খোদাই করছি আর খোদার গান পালন করে দি, ঠিক না বে ঠিক? আর বেদাল লানে হন যেলে হরিলে কই দি আর ঠিক কেন হইস বললো বুঝজন। শুধু তাই নয়, ওয়ালা তানসুরুন্না, এ নবী হল তোমার যদি এবারে দন দন করে দন দিবা, দৌলত দিয়া বললি দৌলত দিবা, টিয়া দিয়া বললি টিয়া দিবা, জাগা দিয়া বললি জাগা দিবা, দন দিয়া বললি দন দিবা। শুধু তাই নয়, নিজের জীবন নারও যদি নবী বেলায় দিয়ান পরে, ও নবী হল নবীবের প্রেমন বাজি তোমার জীবনও কোরবান দিবা। বড় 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 সুবহানাল্লাহ। ওই ইয়ানোর শিল মোহর লন অফার খোদা তো খোদা হবে কেন খোদা দেখনি নবীর শান বয়ান করে দে কেন করি। শুধু তাই নয়, ওয়াকালা আকরারতুম ওয়া হাজতুম আলা যালিকুম ইসরি, এ সমস্ত নবী হল তোমারা আয় আল্লাহর হতায়ান মানি লইও না, গ্রহণ করছ না, মানি লইও না তোমার নবী হল হতায়েন। তো তারা বনহর কলা আকরারনা, কলা আকরারনা, আরা মানি লইলাম, আলা যালিকুম ইসরি, তোরা গ্রহণ করি লইও না, নল কলু আকরারনা, আরা বিয়াগুনে গ্রহণ করি লইলাম, অহুদা অনর হতাইন আরা মানি লইলাম। কলা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। বড় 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 সুবহানাল্লাহ। তো হদওয়া তোরা যারা নবী হল বিয়াগুন এক অপরের সাক্ষী থাকো, সাক্ষী থাকো, তোরা সাক্ষী তাইলে তুই ওয়ানা মাআকুম মিনাশ শাহিদিন, আয় আল্লাহ তোমার আর ওয়ারে সাক্ষী আছি। বড় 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 সুবহানাল্লাহ। হনো আছে দে খোদা এ হদা সাক্ষী আছি। নবীবের হইলে ভালোবাসা করিব। আর যদি আয়াতে এনতে গেলে আরো লম্বা বেশি দিব কই হঠাৎ কেন বডি ফেলে ভালো নয়। ওয়া আবসাব রাখো কোরআন ধরিয়ে রে হই আজ তো আরো হইতাম তাইলে হইতে মানে বহুত আছে। সূরা তওবাত আয়াত আছে দে, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ইল্লা আয়াত আছে সূরা তওবা নাজি। তোমার বাপুতুন, তোমার মাতুন, তোমার ভাইতুন, তোমার বোনতুন, তোমার আত্মীয় স্বজন, তোমার ব্যবসা বাণিজ্য তুন, এলে দৌড়ে দৌড়ে খোদাই কেন এলে করে নবীর শান বয়ান করে, নবীরে ভালোবাসি বেলা খোদাই কেন করে হই এবারে টুরো টুরো দৌড়ে দৌড়ে হই দে নিজের ফুয়াতুন বহুতুন বেড়িতুন, হ্যাঁ আত্মীয় স্বজন তো ব্যবসা বাণিজ্য তোরা আল্লাহ এবং আল্লাহ রসুল আল্লাহর সাথে জিহাদরে বেশি প্রিয় মনে করো। যদি বেশি প্রিয় ন করো তো তোরে তোমার আল্লাহ কি আছে, তোরা ফাঁস করো আল্লাহ হাতে ন রাখে।
আয়াত ইয়েন আছে, ইয়েন হইতে গেলে এহর এহর বুঝতে গেলে সময় বাদ যাবে কই। তাহলে মিলাদুন নবীর হতা ওনারা কুলি খেয়াল করিলন কিনলে আয় আজকে আমি কি আয় উড়ি আই রে জুরির বসে মানে নয় না, এত লাগে কানা করি খেয়াল করন। قال أبو بكر الصديق رضي الله تعالى من أنفق درهما على قراءة مولود النبي صلى الله عليه وسلم। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ওনারা চিনুন না হন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা চিনুন না? এই এই হতাগিন হন্নত বর্ণনা করছি হাফেজ ইবনে হাজার হাইতামি রহমতুল্লাহ আলাইহি আন নিয়ামতুল কুবরা আলাল আলামিনের মধ্যে স্বীয় কিতাবের মধ্যে বর্ণনা করেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, যে আবু বকর আফজালুন নাস বাদাল আম্বিয়া, নবী অলর পরে সমস্ত দুনিয়ার যত মানুষ আছে সমস্ত মানুষের উদ্দেশ্যের মকান ইবেলদি আফজালুন নাস বাদাল আম্বিয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, তিনি ইরশাদ ফরমান মান আনফাকা দিরহামান আলা কিরাতি মাউলুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর রাদিয়াল্লাহু ফরমাতে হনিকে মিলাদুন নবীর লাই মিলাদুন নবীর মাহফিলুল লাই এক দেরহাম খরচ করতে হয়। হন হদ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ফরমাতে কানা রফিকি ফিল জান্নাহ, বড় করে বরং সুবহানাল্লাহ। হনি কেউ আজ যারা সহযোগিতা করছি ইতারা বড় উনি এর খুশি হয়ে যাবে কই হদুর আর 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 হতা হতেন আর আনা সহযোগিতা করছি টিয়া দিয়ে রে হতা দিয়ে রে হ্যাঁ সহযোগিতা করছি। তা বকর হতে যারা এক দেড়হাম দান করছি মিলাদুন নবীর মাহফিল হলে হরজ করছি আই আবু বকর ফরমাদি কানা রফিকি ফিল জান্নাহ, কিয়ামতের ময়দানত আয় আবু বকর সিদ্দিকের মারে এবার বন্ধু হইরে সঙ্গী হইরে সাথী হইরে জান্নাত যাইব বড় করে বরং সুবহানাল্লাহ। একখানা বড় করে না হইবেন না এই কিলে দিতে লাগে আবার এখন উড়ে যাবে একটা মধ্যে নয় আর কোন বাজার বাজার হইলে রে এই যাকে সদর সালাকির দিকে আর আত তোমার সালাকি বুঝতে যায় قال عمر رضي الله تعالى عنه من عظم مولود النبي صلى الله عليه وسلم। হযরত প্রথম নম্বর সাহাবা বলতে আবু বকর সিদ্দিক, দ্বিতীয় নম্বর সাহাবার নাম কি দে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে ওমর মক্কায়ে মুআজ্জামা মদিনাতুল মুনাওয়ারা দি যে রাস্তা দি গিয়ে এ রাস্তা দি কিয়ামতের পূর্ব পর্যন্ত শয়তান আড়িন না পারিব। কেন সাহাবা চিন্তা রাখবেন না, শয়তান এই রাস্তা দিয়ে যাইতো না, ইবের তোর পাওয়ারফুল সাহাবা, শয়তান খ্যাং করে ভয় করে চিন্তা করো। ইবে হর যারা মিলাদুন নবীর তাজিম করে, কি করে দেয়? বেয়াদবি করে হদ দে না তাজিম করে হদ দে, সম্মান করে হদ দে, ইজ্জত করে, সম্মান করে, তাজিম করে, ফাকাদ আহইয়াল ইসলাম। বড় করে বড় সুবহানাল্লাহ। হদিবে মিলাদুন নবীর মাহফিলের ইজ্জত গজ্জি দেন, সম্মান গজ্জি দেন, তাজিম গজ্জি দেন, ইবে ইসলামের জিন্দা গজ্জি দে। বড় করে বরং সুবহানাল্লাহ। ইয়া দুয়ার ফাইলেন না, আর দুয়ার বাকি নাই, এ দুনোর গুণ কই ফেলাইয়ে না, ওয়া সময় আছে না, না। قال عثمان ذي النورين رضي الله تعالى عنه من أنفق درهما على قراءة مولود النبي صلى الله عليه وسلم। হযরত উসমান যিন নূরাইন রাদিয়াল্লাহু তাআলা তিন নম্বর ইবে হর যারা মিলাদুন নবীর মাহফিলত এক দেরহাম দান করিব, আর বাসায় এক টিয়া, আর বাসায় কি এক টিয়া দান করিব। উসমান দিন নূরের বরবাদে ফাকান্নামা শাহিদা গজওয়াতা বদরি ওয়া হুনাইন। বড় করে বরং সুবহানাল্লাহ। কেন গাল আর সুবহানাল্লাহ হন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার হইলে আসমানের নিচে দি জমিনের উদ্দি যত কান ডর জায়গা আছে গোটা দুনিয়া বান দুনিয়া বানে তোর গো সোয়াব তোমার আমল নামা তাল্লা দিবে বেদে এলে গো সোয়াবর বাজেট চোখে দিলে না অবু টিয়া দিবে বেশ হামাইতে চাই হামার ফান লাগে হদা আরো হামাইম এন হদন সোয়াবিন যদি দেখিনি হারা গদে হন দূরিয়ে লই পেলে দুই তু দে হদে যাতুন যে বড় করে হইতে কইম দে হদে সোয়াব লই ফেলিম দে। এটা লাই আল্লাহ রসুল হদে আসমানের নিচে দি জমিনের উদ্দি গোটা দুনিয়া বান যাত্রার কান হালি জায়গা আছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ হলি এত রোগ্য সব তোমার আমল নামার মধ্যে লিপিবদ্ধ হইব। বড় করে বরং সুবহানাল্লাহ।